আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। এই বছরের নতুন মাছ চাষে আগ্রহী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা বছরের সিজনের শুরুতে মাছের খামার করতে চাচ্ছেন এবং কালচারে মাছের পোনা দেওয়ার জন্য ভালো মানের কাতল মাছের পোনা খুঁজতেছেন, তারা অবশ্যই বছরের নতুন সিজনে নতুন বছরে এই পুরাতন কাতল মাছের চাপের পোনা যারা সংগ্রহ করতে চান,
পাঁচ মাছ কেজি যাচ্ছে, বুঝলো?
পাঁচ কেজি তোমার সাতাশ কেজি
আমাদের কাছ থেকে কাতল মাছের পোনা সংগ্রহ করতে
হুম,
নেও।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে কার্প জাতীয় কাতল মাছ সহ সকল প্রকার মাছের রেণু ও পোনা, যে কোনো সাইজের ছোট বড় সকল সাইজের পোনা আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
মাছ বেশি
আপনি চাইলে সরাসরি আমাদের মাধ্যম থেকে এই পোনাগুলি নিতে পারবেন।
মাছ
এছাড়াও বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা মাছের পোনা হোম ডেলিভারি করি।
পেঁয়াজ শুদ্ধ মাছ আছে।
কাতল মাছ আপনারা দেখতে পাচ্ছেন হাতের মধ্যে, আপনাদেরকে সরাসরি পুকুর থেকে ভিডিওটি করে দেখানো হচ্ছে, যাতে করে আপনারা অবশ্যই ভালো মানের কোয়ালিটি সম্মত মতো মাছের পোনা ক্রয় করতে পারেন এবং কি অন্যদেরকেও উৎসাহিত করতে পারেন।
আমি তোর মাছটা তোলো।
তাই আপনারা ভিডিওটি দেখে অবশ্যই আমাদের মাধ্যম থেকে এই কাতল মাছ এবং কি অন্যান্য যে সকল কার্প জাতীয় মাছের পোনা রয়েছে, এ সমস্ত বাংলা কার্প জাতীয় মাছের পোনা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে বেশি করে লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা নিত্য নতুন মাছের পোনা এবং কি মাছ চাষ সম্পর্কে যে সকল তথ্য ও পরামর্শ প্রয়োজনীয় অবশ্যই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে কিভাবে মাছ চাষ করলে অল্প সময়ের মধ্যে লাভবান হতে পারবেন এবং কি আপনি পুকুরে মাছ চাষ করে অল্প সময়ের মধ্যে কিভাবে মাছের গ্রোথ বৃদ্ধি করা যায়। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।